আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি প্রথমে কথা বলবো মার্কেটের আজকের অবস্থা নিয়ে, এরপরে dsex নিয়ে, এরপরে টপ স্টক গেইনার এবং লুজার নিয়ে, আর আগামীতে কি হতে পারে তা নিয়ে। তো মার্কেটে আপনারা আজকে দেখতে পাচ্ছেন market 5194-তে থামছে, যেটা আপনার 61.55-তে পজিটিভ মুভমেন্ট দিয়েছে। সো ডেইলি ওপেনটা যদি আমরা দেখি 5132.48, ডেইলি হাইটা হচ্ছে 5205 এবং ডেইলি লোটা হচ্ছে 5142.1। তো টোটাল ট্রেড সংখ্যা যদি আমরা দেখি 2,24,000 এবং টোটাল ভ্যালু হচ্ছে 775.91 কোটি। সো 1 মিনিট গ্রাফটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে অনেক বেশি পরিমাণে বাই প্রেশার ছিল শুরু থেকেই। আজকে শুরু দিয়ে প্রথম আধা ঘন্টার মতো কম ছিল, এরপর থেকেই আপনার বাই প্রেশারটা বৃদ্ধি পেয়েছিল। আর এখানে আমরা স্টক সংখ্যা যদি দেখি, আজকে 180টি আপে আছে, 146টি ডাউন এবং 72টি আনচেঞ্জ অবস্থায় আছে। আর আমরা যদি ট্রেড ভ্যালু দেখি, ট্রেড ভ্যালু আপনার পূর্বের দিন থেকে প্রায় 14 কোটি টাকার মতো কম। তো আমরা যদি উইকলি অ্যাভারেজ দেখি, উইকলি অ্যাভারেজ থেকে 72 কোটি টাকার মতো বেশি, এটা একটা পজিটিভ। সো আমরা এখানে top sector by trade value percentage wise দেখি, প্রথমে ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 16.87%, এরপরে ব্যাংক 11.87%, টেক্সটাইল 9.41%, ইঞ্জিনিয়ারিং 8.21%, ফুড 7.26%। আর বাকিটা আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। এরপরে আমরা টপ সেক্টর বাই গেইনার এবং লুজার যদি দেখি, সো আজকে টেক্সটাইল সবার উপরে দেখতে পাচ্ছি 37টি আপে, এর মধ্যে ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 24টি, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন 18টি, আর বাকিটা আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা যদি ডাউনটা দেখি, ডাউনে হচ্ছে ইন্স্যুরেন্সটা সবার উপরে, ইন্স্যুরেন্স আপনি দেখতে পাচ্ছেন 26টি, এরপরে ইঞ্জিনিয়ারিং হচ্ছে 19টি, আর এরপরে টেক্সটাইল আপনার 16টি। এবার আমরা dsex একটু দেখি। ক্যান্ডেল ভালোই দেখাচ্ছে এবং সাথে ভলিউম যেটা আসছে ওটা কালকে থেকে কম, কিন্তু ভালোই। আর এখানে আমরা যদি আরএসআই দেখি, আরএসআই 80.70, আরো উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আর হিস্টোগ্রামটা সবচেয়ে ভালো পরিবর্তন, আর কালকে থেকে গাঢ় হয়ে গেছে, এটা খুব ভালো। আর এবার যদি আমরা টপ গেইনার এবং টপ লুজার দেখি, তো টপ গেইনারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কেপিসিএল প্রথমে, এরপরে আপনার ফাইন্যান্সিয়াল সেক্টরের একটা স্টক, এরপরে টেক্সটাইলের একটা স্টক, আর এরপরে আইডিএলসি, ওইটা ফাইন্যান্সিয়াল একটা স্টক। বাকিগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনের মধ্যে। আর এবার যদি আমরা টপ লুজার দেখি, টপ লুজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে EIL insurance sector একটা স্টক, এরপরে আপনার মিউচুয়াল ফান্ডের একটা স্টক, আর এরপরে টেক্সটাইলের রহিম টেক্সটাইল, আর বাকিগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনের মধ্যে। এখন তো market কিন্তু ভালোই বুম করতেছে, এটা আরো 2 দিন চলার একটা সম্ভাবনা আছে। সো আপনি চাইলে এখন একটা ছোটখাটো প্রফিট করতে পারেন 2-3 দিনের জন্য শেয়ার কিনে, কিন্তু বেশিরভাগই সম্ভাবনা আছে যে 3 দিন পরে এটা আবার নিচের দিকে আসবে। সো এই দিকে একটু লক্ষ্য রাখবেন, ওই দিকে লক্ষ্য রেখে আপনার স্ট্র্যাটেজিগুলো একটু চেঞ্জ করবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।